চালের বাজার ঊর্ধ্বগতির কারণে কাস্টমাররা প্রচুর চাল নিছে আছে, তারপরে প্রচুর চাল প্রয়োজনে, যেটা মেইন ফুড, রাইস তো মেইন ফুড। যেমন চালের দামটা বাড়ছে আর তেলের দামটা বাড়ছে, ওই যে সবজির দাম ছাড়া সবকিছু দামই বাড়তি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ধরনের ফসলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি কিন্তু আছে, সবকিছু আমদানি আছে, দামও কিন্তু বাড়ছে। কেন বাড়ছে, কি অবস্থায় যাচ্ছে, প্রত্যেকটি তথ্য নিয়ে আজকে আরবদের সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনার ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চাউলের আড়তে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, দাম সত্যিকার কেমন যাচ্ছে জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
খুবই খারাপ।
খুবই খারাপ। দাম বাড়লে খাচ্ছে না নাকি?
না না, এখন তো মাসের প্রথম চালের বাজার ঊর্ধ্বগতির কারণে কাস্টমাররা প্রচুর চাল নিছে, এখন ওরা খাইয়ে শেষ করতে হইব তো, তারপরে
সেটাই, মানুষ না খেয়ে তো থাকে না।
না না
বাংলাদেশের জনগণের কাছে কিন্তু টাকা আছে কিছু,
আছে, তারপরে প্রচুর চাল প্রয়োজনে, যেটা মেইন ফুড, রাইস তো মেইন ফুড আমাদের বাঙালের, তো সেই হিসেবে চালটা অনেকেই নিয়ে রাখছে।
মেইন ফুড আমাদের,
তো এখন একটু বাজার, তারপরে মাসের মাঝামাঝি সময় একটু প্রভাব পড়বে, তারপর হইলে আপনার জানুয়ারি মাস ভর্তি টর্তির ব্যাপার আছে, খরচের ব্যাপার, প্রত্যেকটা সময় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে একটু চাপের মুখে ব্যবসায়ীরা থাকে।
খরচের বিষয় আছে, খরচটা বেড়ে যায়।
হ্যাঁ, সব ব্যবসায়ীরা একটু চাপের মুখে থাকে।
ভাইজান আজকে তার মানে বাজার কি আগের বাজারই চলছে।
ওই আগের বাজার, হ্যাঁ আগের বাজার।
আজকে এই যে বিভিন্ন ব্র্যান্ডের আপনারা বিক্রি করছেন, এই যে নাহিদ মিনিকেট, এই মিনিকেটটা কত বিক্রি করছেন?
মিনিকেট আশি টাকা।
নাহিদের মিনিকেট আশি টাকা বিক্রি করছেন। আর এটা কি কার মাল? এটা
এটা হলো একটা দিনাজপুরের নাজির সেল টাইগার,
টাইগার। এই টাইগারটা কত বিক্রি করছেন?
এটা হলো পুরাতন চাল পঞ্চাশ টাকা, আরে আশি টাকা, sorry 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 eighty five, পঁচাশি।
আশি টাকা না, এইটটি ফাইভ, পঁচাশি টাকা নাজির শাইল চাউল বিক্রি করছে দিনাজপুরের টাইগার ব্র্যান্ড।
জি জি,
আর এইটা কি ব্র্যান্ড? এটা
এটা মমিন সিং এর আঠাশ।
আঠাশ, আঠাশ মোটা চাল কত যাচ্ছে?
এটা মোটাটা আমরা মমিন সিং এর এটা বিক্রি করতেছি আপনার আটান্ন টাকা,
আটান্ন টাকা বিক্রি করছেন। আর এইদিকে এই যে সাগর আছে, সাগরের বাজারটা কেমন?
সাগরের বাজারে হলো আটাত্তর টাকা
সাগরের বাজার হচ্ছে আটাত্তর। এটা কি মিনিকেট?
মিনিকেট।
মিনিকেট বিক্রি করছেন। আর এই যে এটা তো একই টাইগার ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে স্বর্ণা পাইজাম যাচ্ছে কেমন?
ওগুলো হলো পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকা।
স্বর্ণা পাইজাম পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকা যাচ্ছে। আর এই যে কাটারি ভোগ,
কাটারি ভোগ না, কাটারি নাজিল রয়্যাল, এগুলো আপনার বিরাশি টাকা তিরাশি টাকা।
হ্যাঁ এটা বিরাশি তিরাশি, এটা নাজির শাল চাল বিক্রি হচ্ছে।
জি জি,
আর এইদিকে কি মাল রাখছেন? এইদিকের
ওইদিকে মাল নাই, ভিতরে সব
সব ভিতরে মাল রাখছেন। ডলফিন কত যাচ্ছে এটা? ডলফিন
ডলফিন বেশি পঁচাত্তর টাকা।
ডলফিন পঁচাত্তর টাকা যাচ্ছে। তার মানে বাজার মানে আগের মতোই বাজার আছে,
জি জি জি, বাজার একটু স্থিতিশীল বর্তমানে।
এখন স্থিতিশীল বাজার,
জি জি জি, যা বাড়ছে তো বাড়ছে, এখন স্থিতিশীল।
স্থিতিশীল। ভাইজান, ওই যে বিশেষ করে আমরা বিভিন্ন বিরিয়ানি চাল খাই, প্যাকেট জাত, এই চালের দাম কি অবস্থা যাচ্ছে এখন?
কম, বাজার কম। এটা ভালো কোয়ালিটিটা আমরা পনেরো টাকা বেশি, আর নর্মাল হইলে পাঁচ টাকা, তিন টাকা, পাঁচ পাঁচ হাজার টাকা এরকম, মানে একশো পাঁচ টাকা চালের দাম কম এটা।
তাই
কারণ বিরিয়ানির চালটা তো আপনার বাইরে যেত, এখন তো বাইরে যাচ্ছে না, সেই হিসাবে অ্যাভেলেবেল ধানটা চালটা আমাদের দেশে আছে।
আছে। আজকে এর ফাইনালটা যাচ্ছে কত?
এরফান তো ডাকাত, ওর কথা গেলে বাইশ টাকা।
বাইশ টাকা বিক্রি করে। সর্বনিম্ন যাচ্ছে কত?
আমরা তো এরফান কোয়ালিটির চাল বিক্রি করে দশ বারো টাকা, দশ থেকে বারো টাকা সেম করে ওই যে আপনি নিলেন যেটা,
জি, এই যে এরফান, এটা তো প্যাকেট জাত হচ্ছে, এইগুলো বিক্রি হচ্ছে কত?
সেটা প্যাকেট যে চাল আমাদের
না এরফানের তাই তো বিভিন্ন চিনি করে এসে বিক্রি করছে
হ্যাঁ, বিভিন্ন প্যাকেট যেটা হেরা তো মনে করেন আসলে আমাদের দেশের লোকের প্যাকেটের প্রতি একটা ভক্ত, কথা বলছেন, প্যাকেট চাল ওই চাল খাইতে চায়, মূলত কেন খায় আমি জানি না। প্যাকেট চালটা এত দাম দেয়া, প্যাকেট বোধ লুজ তারা বিক্রি করে তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা এরকম, নাকি চল্লিশ টাকা এরকম লুজ না প্যাকেট যেটা চল্লিশ টাকা বেশ না, কিন্তু এটা তো অনেক লস না।
লুজ। প্যাকেট তো পঞ্চাশ টাকা নিচে দেয় না, অনেক দাম বেশি।
আপনার এই কোয়ালিটির চালটাই আপনি মার্কেট থেকে নিলে যদি লুজও কারোর থেকে নেন, নাইলে পনেরো টাকা নেবে সর্বোচ্চ।
সেটাই। কিন্তু আমরা সাধারণ ক্রেতা, আমরা দাম বেশি হলে মনে করি এটা স্ট্যান্ডার্ড মান, এটা কোয়ালিটি মাল, এটা খেতেই হবে।
স্ট্যান্ডার্ড, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি।
এইটাই হলো বাস্তবতা। বাজার তার মানে খুব শীঘ্রই কম কমার লক্ষণ দেখা যাচ্ছে না,
বাজার এখন কমবে না, এভাবে চলবে
এইভাবে চলবে। এখন সরকার আমদানি করা দরকার আছে, যত কিছু করুক।
যত কিছু করো।
একটু যদি ঠিকানা বলেন,
Messrs New Care Rice Agency, Mohammadpur কৃষি মার্কেট, zero one seven two four zero seven double five three two.
মোবাইল নাম্বারটা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ না, ভালোই বিক্রি।
ভালোই হচ্ছে। বাজার কি কমছে না বাড়ছে?
বাজার কমও না বাড়ো না, মোটামুটির মধ্যে আছে। কিন্তু কত হইলো কি, কিছু কিছু আইটেমের দাম একটু এক্সেস বেশি বাড়ছে। যেমন চালের দামটা বাড়ছে আর তেলের দামটা বাড়ছে।
তেলের দামটা বাড়ছে,
তেলের এলাচের দামটা আগে বাইরে, সেটা বাড়তি রেট, এটা ওনার এটা ওনার বাড়ে না, ওইভাবে আছে, এটা ওইভাবে আছে।
ওইভাবে আছে।
পাঁচ হাজার টাকা হাইস্ট, চার হয়েছে আপনার আটচল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা, আর এই যে আর কি কি জিনিসের দাম কমছে?
ওই যে সবজির দাম ছাড়া সবকিছু দামই বাড়তি।
সব জিনিস বলতে গেলে সবজি ছাড়া সবকিছু জিনিস, সব জিনিসের দাম বাড়তি।
সবজি ছাড়া সবই কিছু বাড়তি। হ্যাঁ,
আজকে যদি আমার যারা দর্শক আছে, দর্শককে বলেন আপনার কাছে কোন কোন মাল আছে, কেমন দাম বিক্রি করছেন, পাইকারি রেট
আমার থেকে মোটামুটি সব আইটেমই আছে, চাল, আটা, ময়দা, সুজি, যা কোন সম্পূর্ণ আইটেম আছে, ময় মশলা টশলা সবই আছে,
একটু দামগুলো বলে দেন, পাইকারি রেট যে কেউ নিতে পারে,
যে কোনো নিতে পারে। আমার আড়াই চাল বিক্রি করতেছে আপনার পুরানটা বাষট্টি টাকা, আর নতুনটা বিক্রি করতেছে সাতান্ন আটান্ন টাকা। মিনিকেট বিক্রি করতেছে আপনার হাইস্ট আছে একাশি টাকা, আর লো আছে আপনার বাহাত্তর টাকা।
ব্র্যান্ডটা বলে দেন।
উম যেটা একাশি টাকা রয়েছে সুন্দরী ডায়মন্ড, আর যেটা আছে আপনার কমের মধ্যে ওটা আছে মামা ভান্ডারি মিনিকেট।
আর নাহিদ, হরিণ
নাই, হ্যাঁ, নাইদ আর সুন্দরী ডায়মন্ড এগুলোই তো নাইদ হরিণ একই, কিন্তু সুন্দরী ডায়মন্ডের রেডি ওই একাশি টাকা।
আর মুজাম্মেল, রশিদ।
মুজাম্মেল, হ্যাঁ মুজাম্মেল রশিদ আছে ধরেন আপনার চুয়াত্তর টাকা, আর রশিদ আছে ও মুজাম্মেল আছে আপনার উম আটাত্তর হইতে উনআশি টাকা, আর রশিদ আছে আপনার চুয়াত্তর হইতে তেহত্তর হইতে চুয়াত্তর টাকা।
আচ্ছা, আর এই যে আটা ময়দার খবর কি?
আটা ময়দার খবর মোটামুটি দাদা আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবো সাতত্রিশ টাকা কেজি,
সাতত্রিশ টাকা আটা
আটা আটার কেজি, হ্যাঁ। আর ময়দা নিতে পারবো একান্ন টাকা বাউন্ন টাকা কেজি,
কেজি নিতে পারে, বস্তা হিসেবে নিতে হবে।
বস্তা হিসাবে, লুজ নেই।
আচ্ছা, আর তেল, খোলা তেল যাচ্ছে কেমন, আর প্যাকেটিং যেমন যাচ্ছে?
খোলা তেল পাম্প বিক্রি করতেছে এখন বর্তমানে একশো সত্তর টাকা, সোয়াবিন বিক্রি করতেছে একশো উনআশি টাকা,
সয়াবিন একশো উনআশি কেজি, আর লিটার দর
উনআশি কেজি কেজি। লিটার ধরেন আপনার কত, উনআশি কেজি লিটার পড়তেছে আপনার এর থেকে কত আট, এই তো তেরো টাকার মতো কম হয়ে যায়, হ্যাঁ একশো উনআশি মাইনাস চোদ্দ টাকা, এই তো কত একশো সাতষট্টি আটষট্টি করে লিটার, লিটার লিটার হ্যাঁ soybean litre.
তেরো টাকা কম, একশো সাতষট্টি আটষট্টি সয়াবিন। আর Palm oil
Palm oil আমাদের কেজি হচ্ছে একশো সত্তর টাকা
আর কেজি ইয়েতে লিটারে
কেজি, এতে একশো সত্তর, একশো সত্তর হইলে একশো সত্তর আরো কত একশো ছাপ্পান্ন সাতান্ন হবে
একশো ছাপ্পান্ন সাতান্ন টাকা KG litre.
কেজি, হ্যাঁ ইয়া litre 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 Litre.
দাম মনে হচ্ছে বাড়ছে আবার।
দাম তো বাড়তির দিকে, এখন তো মোটামুটি আবার তেল দেওয়া টোটালি বন্ধ করে দিতেছে কোম্পানি, কোনো কোম্পানি সয়াবিন বর্তমানে দিতেছে না, সয়াবিন তেলের দাম আবার আরেকটা দাম বাড়ার ইয়া চলতেছে, দেওয়া যাইতেছে, কেন আমরা চিনি মাল পাইতেছি না।
আর ছোলা, এই যে বিভিন্ন ডাল কেমন যাচ্ছে?
ডালের দাম মোটামুটি আছে, ডালের দাম যে পরিমাণ মানে ওই পরিমাণ বাড়ে না। ডাল এখন বোল্ডার মধ্যে আছে একশো টাকা, আর দেশি মসুর ডাল আছে একশো ছাব্বিশ সাতাশ টাকা।
একশো ছাব্বিশ সাতাশ। আর মুগ ডাল
মুগ ডাল আছে সর্বোচ্চ হাই রেট এম এম যেটা কালিজিরা, ওটা হচ্ছে একশো চুয়ান্ন তো পঞ্চান্ন। আর একটা আছে মানে এসকে কালিজিরা, এসকে কালিজিরার দাম আছে এখন বর্তমানে আজকের বাজার আমি একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
এসকে কালিজিরা একশো পঞ্চাশ টাকা। আর ছোলা যাচ্ছে কত? ছোলা
সোলার যাইতেছে আপনার একশো আট টাকা দশ টাকা
সামনে রমজান মাস, বিভিন্ন কোয়ালিটির সোলার একটু বলে দেন, কোন কোয়ালিটি কেমন?
হাইস্ট আছে যেটা, ওটা একশো একুশ টাকা, একদম সাদা সাদা সাদা, এগুলো অস্ট্রেলিয়ার ছোলা।
এটা কি কোথাকার? অস্ট্রেলিয়া, একদম সাদা, হাইস্ট কোয়ালিটি
হুম, আর ইন্ডিয়ান ছোলা রয়েছে একশো দশ টাকা, এগারো টাকা।
একশো দশ থেকে এগারো টাকা বিক্রি করছেন।
হুম,
আর বিভিন্ন ধরনের মশলা আপনার কাছে রাখছেন, দাম কোনটা কেমন কেজি?
ও মশলার দাম আপনার জিরা, দারচিনি, এলাচ টাকা সবই আছে। জিরা কেজি চলতেছে আপনার ছয়শো বিশ টাকা, আর দারচিনি চারশো সত্তর টাকা, এলাচ হচ্ছে বারোটা পাঁচ হাজার টাকা কেজি, মিডিয়ামটা হচ্ছে আটচল্লিশশো, আরটা আছে ছোটটা ওটা চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো টাকা।
হ্যাঁ,
আর কি কি মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
আমার কাছে সব মালই আছে। একটা মানুষের যেটুকু মানে যা মানে একটা মানুষের যা লাগে সবকিছু আছে।
হ্যাঁ, আর এই যে এই যে এই মালগুলো, প্যাকেটিং মালগুলো কত বিক্রি করছেন আপনারা?
এটা আমি বিক্রি করতেছি, আমাদের পাইকারি বিক্রি করতেছি আটশো চল্লিশ টাকা
আটশো চল্লিশ টাকা পাইকারি।
পাইকারি।
এক কার্টুন নিতে হবে না, একটা করে নিতে পারবে যে কেউ?
এক পিস আমি দিই, সমস্যা নেই।
দিয়ে দেন, যারা যে
সাইডে অনেক প্রয়োজন হয়তো এই জন্য খোলা রাখি, আপনারা এক পিস দুই পিস দেই, দিয়ে মানুষের মানে সুবিধার জন্যই করি।
খোলা রাখেন না,
আমি তো বাইরে থেকে কিনতে গেলে তো ধরেন আপনার পঞ্চাশের উপরে কিনতে, এই জন্য আমি মানে অনেকজন আসলে কবে একটা তেল দেওয়া যাবে, দেই একটা একটা দুইটা তেল দেই সুবিধার জন্য।
সুবিধার জন্যই করেন। পঞ্চাশের উপরে ছাড় দিচ্ছে না এখন বাজারে যে অবস্থা। আচ্ছা, এই যে আপনাদের এইটার মানে চার্ট, আজকে প্রাইজিং চার্ট নাকি দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আজকে কিন্তু তেরো তারিখ হেলাল ট্রেডার্স এর এখানে বিভিন্ন রেটের মাল বিক্রি করা হচ্ছে, প্রাইজিংটা দেওয়া আছে, এই দামে এগুলো আপনারা নিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ,
তার মানে বাজার যেটা আছে সেটা আহ বাড়তি বলা চলে, কমতি বলা চলে না,
না হ্যাঁ বাড়তি বাজার মানে উদ্যোগতি, কিন্তু এখন এই যে একটা ওসিলা আসছে ব্যবসায়ীতে, একটা জিনিস কি এখন নতুন করে আবার একটা ব্যাট, এই ব্যাটের একটা উসিলা দিয়া মানে আবার মানে কিছু কিছু মালের দাম আবার উদ্যোগতি থাকবে। কেন এটা এটার পিছনে কিছু যদি মানে মালের দাম বাড়ার কথা শুনলে ব্যাট ব্যাট করছে, ব্যাট ধরছে, ব্যাট ধরছে। অলরেডি দেন আপনার সিগারেট কিন্তু আপনার জুন মাসে সিগারেট দাম বাড়ে, কিন্তু মানুষ ব্যবসায়ী কিন্তু এখন সিগারেট দাম বাড়িয়েছে পার শলাতে দুই টাকা, শলাতে দুই টাকা মানে কার্টুন হয়েছে মানে দুইশো দুইশো শলা, মানে এক ইয়াতে কার্টুনে চারশো টাকা বাড়িয়ে দিছে। তো চারশো টাকা বাড়ার মানে কি বিশাল অঙ্ক।
বিশাল অঙ্কের টাকা।
হ্যাঁ বিশাল,
না, ভ্যাট সরকারের রাজস্ব সংগ্রহ না করলে সরকার চলবে কিভাবে? সরকার তো আমার আপনার টাকা দিয়েই চলবে, কিন্তু এটা যেন সাধারণ জনগণের কষ্টের দায় পর যেন পড়ে না যায়।
সেটাই মানে হুম মানে এমন মানে ব্যাট গুলো মানে ধরতে পারে, কিন্তু এমন এমন জায়গার মধ্যে ব্যাট ধরলে সাধারণ পাবলিক মানে বুঝতে না পারে।
হ্যাঁ,
আপনি হ্যাঁ কিছু কিছু ধরেন যেগুলো আপনি ধরেন আপনি ব্যাট করতে পারে আপনার গাড়ি, যা মানে সাধারণ পাবলিকের গাড়ি কোনো প্রয়োজন নাই, এসি সাধারণ পাবলিকের কোনো এসির কোনো প্রয়োজন নাই। এরপরে যে আরো মানে অনেক সাথে অনেক কিছু আছে, এগুলোর ভিতরে ব্যাট হান্ড্রেড হান্ড্রেড করক, সাধারণ মানুষ যেগুলো খাইয়া দায়া জীবনযাপন কোন রকম খাওয়া দাওয়া করে মানে জীবনযাপন করে যাইতে পারে, ওই আইটেম গুলোর থেকে ব্যাটেট মানে একদম জিরো ডলার করাটাই আমি মনে করি ভালো হবে। জন জনগণ জনগণ যদি মানে আস্থা ভালো থাকে তাহলে দেশ শান্তি থাকবে, জনগণও শান্তি থাকবে, দেশও শান্তি থাকবে।
এটা তো একটু যদি ঠিকানা বলতেন।
মোহাম্মদপুর কৃষি মার্কেট হেলাল জেনারেল স্টোর, দোকান নম্বর খয়ের এক, বারোশো সাত। Mobile number zero one eight four double nine double six five seven four.
Mobile এই নম্বরে যোগাযোগ করে যে কোনো খুচরা বিক্রেতা কিনতে পারবে।
কিনতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ।